অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিল আমার যে কাঁচকলার কোফতা কারি খাবো, তো আজকে বানিয়েই ফেললাম। তো কাঁচকলাটাকে টুকরো টুকরো করে কেটে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, সাথে একটা আলুও দিয়েছি, সিদ্ধ করে নেব। এরপর আমি একটা পাত্রে মসুর ডাল ভালো করে ধুয়ে মিক্সিং জারে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে সিদ্ধ হওয়া কাঁচকলাগুলোকে ছোকলা ছাড়িয়ে নিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আমি একটা এখানে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। এরপর আমি এর মধ্যে সেই ডাল বাটাটা দিয়ে দেব। তার মধ্যে কিন্তু আদা আর লঙ্কা বাটাও ছিল, সেই জন্য আমি আলাদা করে এখানে ঝাল দিইনি। এরপর আমি একে একে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প কিছুটা কালো জিরে দিয়ে ভালো করে মেখে নেব। এইবার আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। ব্যাস, মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে কড়াইটাকে ভালো করে গরম হতে দিয়েছিলাম। এরপর আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবারে আমি হাতের সাহায্যে গোল গোল করে কোফতাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। মোটামুটি এগুলো কিন্তু লো ফ্লেমেই ভাজতে হবে। ভেজে নিয়েছি। এরপরে ওই তেলেই আমি সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো কুচি এবং আদা কুচি আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এরপরে একে একে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই যে অনেকটা তেল ছেড়ে এসছে মশলা থেকে। এরপর আমি সামান্য কিছুটা চিনি অ্যাড করে দেবো। চিনি দিলে কি খাবারের ব্যালেন্সটা অনেক সুন্দর আসে। এরপরে জল দিয়ে দিয়েছি। এরপর আমি ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপরে কোফতাগুলো দিয়ে দেব। আমি কিন্তু নামানোর আগে বেশ কিছুটা ঝোলঝোলই রেখেছিলাম, কারণ কোফতাগুলো কিন্তু অলরেডি ঝোল অনেকটা টেনে নেবে, সেই জন্য নামানোর আগে ঝোলঝোলই রাখতে হবে। ব্যাস, রেডি হয়ে গেছে কাঁচকলার কোফতা কারি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা আমার একটা দিদির রেসিপি, অনেক দিন থেকে করবো করবো ভাবছিলাম, আজকে করেই নিলাম।